প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা আমি সবসময় কামনা করি। বন্ধুরা, অনেক ভাই আছেন যারা গরু খামার করে স্বাবলম্বী হতে চান কিন্তু প্রতারিত হন। এই প্রতারিত হওয়ার দরুন নতুন কোনো উদ্যোক্তা বাংলাদেশে সৃষ্টি হয় না, তৈরি হয় না, বিশেষ করে এই গাভী গরুর খামারে। এই লাইনের মতো এত চিটিং বাটপারি লাইন আমার মনে হয় না দেশের ভিতরে আরো অন্য কোনো লাইন আছে। তো বন্ধুরা, চিটার বাটপার সব জায়গায় থাকবে। আপনাদের উচিত আপনারা যখন কারণেই, কারণ গরু মোটা তাজা করার যে প্রজেক্টটা, এটা আপনি না থাকলেও পাঁচ সাত দিন দশ দিন পরে পরে এসেও আপনি করতে পারবেন। কিন্তু গাভী গরুর ক্ষেত্রে আপনাকে গরুর সাথে লেপটে থাকতে হবে। কারণ সকালে দেখছেন গরু ভালো, ম্যাচটা ধরছে, গরুর দাম আসলে তিন লাখ টাকা, সকালে উঠে দেখবেন এটার দাম হয়ে গেছে এক লক্ষ টাকা, কষাইয়ের কাছে বিক্রি করে দিতে হবে। এজন্য দর্শক, আমি চিন্তাধারা করছি যে আমি আমার যে খামারে গরু আরো দুইটা ছিল দর্শক, ওই দুইটা আমি সেল দিয়ে দিছি বাড়ির পাশেই। এখন আর দুইটা গরু প্রেগনেন্ট আছে, তো আমি একবারে এগুলোর আধিপত্য সবকিছু আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। গরুর কোয়ালিটি, জাত, মান এগুলো সম্বন্ধে আপনারা কি দেখতে পারবেন। আমি আশা করি আমার সব ভিডিওতে আপনারা তো দর্শক আমার গরুগুলা দেখছেনই। তারপরও আজকে যেহেতু বিক্রির যেহেতু পোস্ট এটা, তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে দর্শক একবারে মানে আধিপত্য যা আছে, হ্যাঁ, এ টু জেড আপনাদের সবকিছু আমি দেখাবো। আমি আশা করি দর্শক ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখবেন। আর সবচেয়ে বড় কথা হলো দর্শক, আমি কোনো কি গরুর ব্যাপারীও না, কোনো দালালও না, কোনো কিছুই না। আর এগুলা কি এই যে বিক্রি করা, হ্যাঁ, আমার কোনো পেশা না, কিংবা আমার যে অধিক মুনাফা আমার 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 লাভবান হইতে হইব, আমি দশ কেজি গরুর দুধের আমি বিশ কেজি বইলা দিয়ে আমি বিক্রি করবো দর্শক, ওগুলো আমার কি কোনো কালচারের ভেতর নাই। আমার কথা হলো যেটা আছে জেনুইন আমি সেটা দিয়েই আপনাদেরকে বলবো। আপনার অনেক ভাই আছেন যারা নতুন খামার করবেন, হ্যাঁ, গরুর গরু যদি আপনি বাইরে থেকে কিনেন, কোনো দালালের কাছ থেকে কিনেন কিংবা অন্য কোনো জায়গা থেকে কিনেন, সেখানে প্রতারণা হওয়ার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট। এজন্য আমি বলবো দর্শক, আপনারা যদি নতুন কোনো ভাই হন, নতুন হোক আর পুরানা হন, আপনারা একবারে সরজমিনে এসে সরজমিনে এসে আপনারা যদি আমার এই গরুগুলা নিয়ে যান কিংবা নেন, তাহলে দর্শক আমি বুকে হাত দিয়ে বলতে পারি আপনারা কখনো ঠকবেন না। এবং আপনি খামার করলে অবশ্যই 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 আপনি কি উন্নতির মুখ দেখতে পারবেন। কারণ আমি তো যা বলবো আপনারা কি তাই গিয়ে পাবেন। হ্যাঁ, আমি অতিরিক্ত কোনো কিছু বলবো না যেটা আপনি গিয়ে সেখানে কোনো কথা কাজে মিল পাবেন না। কারণ যে আমি শুরুতেই বলছি আমি কোনো দালাল না, এগুলো আমার হাতে বানানো গরু। হাতে বানানো গরু বলতে দর্শকে বুঝাইতে চাচ্ছি যে আমার দর্শক, এই যে দেখেন এটা আমার বাছুর, এক হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট দেওয়া বাছুর। দর্শক, আপনি সাপ গলায় দিয়ে আপনি কি ওই যে সাপুরিয়া মতো সাপ গলায় দিয়ে আপনি খুঁজবেন, এই পৃথিবীর কোথাও আপনি কি পাবেন না। জেনুইন খামারিরা হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট দেওয়া পঁচিশ ছাব্বিশ লিটারের দুধের গরু থেকে একটা সিমেন্ট বাইর করা হান্ড্রেড পার্সেন্ট বাছুর, এটা দর্শক কখনো কেউ বিক্রি করবেন না। আর সবচেয়ে বড় কথা, আপনি এই নিশ্চয়তাটা কোথায় পাবেন যে এটা একশো পার্সেন্ট জেনুইন কি বাছুর কিনা, কিংবা অন্যান্য গরুর যে নিশ্চয়তাটা, এই যে দর্শক এই যে দেখছেন তিনটা গরু তিনটা সিমেন্ট না, এগুলা দর্শক আমার এই যে এই তিনটা, যে তিনটা গরু দেখাবো বিক্রির জন্য, এই তিনটা গরু দর্শক এটা নিয়ে নতুন কিছু বলার নাই। এটাই চার সাড়ে চোদ্দ মাস থেকে পনেরো মাস, আপনারা জানেন যে গরু আহ ষোলো মাস থেকে আঠারো মাসে কি ন্যাচারালি ডাকে আসে, ঠিক আছে। এটা মোটামুটি দর্শক এটার মা ওই যে, ঠিক আছে, এটা হলো দ্বিতীয় সিমেন্ট দেওয়া বাছুর আমার, হান্ড্রেড পার্সেন্ট এসিআই সিমেন্ট দেওয়া, ঠিক আছে। এই যে এসিআই এর হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট দেওয়া। আপনারা যারা সরজমিনে এসে তখন দেখবেন এটার সবকিছু আমার কি বিস্তারিত বিবরণ দেওয়া আছে, এবং কি আরো অন্যান্য প্রুফগুলো আমি রেখে দিছি। তো বন্ধুরা এটা নিয়ে আমার বলার কিছু নাই দর্শক। এই বাছুরটা যদি কেউ এক দেড় মাস নিয়ে লালন পালন করেন এবং সিমেন্ট দেন দর্শক, অনায়াসে অনায়াসে আমি আল্লাহকে হাজির নাজির করে বলতেছি, আপনারা সতেরো থেকে আঠারো কিংবা বিশ প্রথম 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 বাছুর দেওয়া অবস্থায় আপনারা দুধ পাবেন। এটা এতটুক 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 কোয়ালিটি সম্পন্ন বাছুর। দর্শক দাম কত নিব সেটা আমি একবারে ভিডিও লাস্টে বলে দেবো, আমি আশা করি আপনারা ততক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখবেন। দর্শক এই বাছুরটা কোনটা আমি বলি, আমার ভিডিওতে যে আপনারা দেখছেন যে একশো পার্সেন্ট সিমেন্ট দেওয়া বাছুর কিভাবে চিনবেন, হ্যাঁ এটা একশো পার্সেন্ট হলস্টেইন ফ্রিজিয়ান, এই বাছুরটাই সেই বাছুর। তখন এটা খুব ছোট ছিল এক মাসের, এখন এটার বয়স হলো কি সাড়ে চোদ্দ থেকে পনেরো মাস, এই পনেরো মাসের কাছাকাছি, ঠিক আছে। ডাকে আসবো খুব রিসেন্টলি দর্শক। এই হলো এটার বিস্তারিত বিবরণ, হ্যাঁ। আর এটার প্রুফ হিসাবে যথেষ্ট ভিডিও আছে আমার কাছে, এমনকি এটার যে যে সিমেন্টের যে পাইপটা, হ্যাঁ এটা আমি রেখে দিছি, ঠিক আছে। দর্শক দেখেন এটাও কিন্তু আমার বাছুরের থেকে, এটাকে যখন সিমেন্ট দিছি আমি ছিয়াশি পার্সেন্ট সিমেন্ট দিছি, ঠিক আছে, এসিআই হলস্টেইন ফ্রিজিয়ান এসিআই ছিয়াশি পার্সেন্ট সিমেন্ট দিছি। এটা কি আমার ভিডিও, আমার চ্যানেলে এটার ভিডিও দেওয়া আছে দর্শক। এটা এটা প্রথমবার বাছুর দিবে, এটার সর্বোচ্চ কত পঁচিশ দিন, সম্ভবত পঁচিশ দিন সময় আছে আর বাছুর দেওয়ার। হ্যাঁ দর্শক একবারে একশো পার্সেন্ট সুস্থ আছে, ঠিক আছে দর্শক, একশো পার্সেন্ট সুস্থ আছে। এবং দেখেন খাওয়া দাওয়া সবকিছু খায়। আর এটার দর্শক এদিকে আসো, হুম এটাকে আমরা কি রানী শঙ্কর বলি দর্শক। এই গরুগুলা আসলে কি আমি নিজে লালন পালন করানোর জন্যই দর্শক আসলে আমি ইয়ে করছি, কিন্তু এগুলা যে কখনো বিক্রি করে দেবো আমি এগুলো আমি কখনো চিন্তাই করি না। এদিকে আসো, এদিকে যাও দর্শক দেখেন এই যে ওলান ছেড়ে দিছে, দেখছেন, এই যে এই যে ওলান ছেড়ে দিছে দেখেন। হ্যাঁ ইনশাল্লাহ আগামী পনেরো বিশ দিনে দর্শক একবারে একবারে একবারেই মনে করেন কি পুরোপুরি ওলান ছেড়ে দিবে। হ্যাঁ, আর দর্শক এটা যেহেতু প্রথমবার বাছুর দিবে, এটা নিয়ে আমার তেমন কিছু বলার নাই। হ্যাঁ, এটা সিমটম, এটার মানে টোটাল কোয়ালিটি, এই যে রানী শঙ্কর জাতের কিংবা সাদা যে গরুগুলা, এই গরুগুলা নর্মালি দর্শক একবারে কম করে হলে আপনার তেরো চোদ্দ কেজি প্রথম ল্যাকটেশনে দুধ দেয়। হুম, আমি ধরে নিচ্ছি এটা তেরো চোদ্দ কেজি হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এই সাত আট বছরের খামারের জীবনের অভিজ্ঞতায় অন্তত তেরো চোদ্দ কেজি আপনি প্রথম ল্যাকটেশনে দুধ পাবেন, ঠিক আছে। আর এটা হলো এই প্রথমবার আর কি, এটা এই বাছুর থেকে আর কি প্রথমবার মা হবে, এটার পঁচিশ দিন মেয়াদ আছে। দর্শক দেখেন এই যে তিন নাম্বার গরুটা, এটার ক্যামেরাতে দেখা যায় কিনা জানি না, এটা হলো কি হান্ড্রেড পার্সেন্ট সিমেনের একটা গরু, হান্ড্রেড পার্সেন্ট সিমেনের গরু। এটা আমার এই ইয়ের থেকে আমি আমার বাছুর থেকে আমি এই যেগুলা দেখছেন এগুলা সব কিন্তু আমার বাছুর থেকে গাভী, যেগুলা বিক্রি করছি দর্শক যে দুইটা, ওগুলো কিন্তু আমার বাছুর থেকে আমার গাভী বানানো। এটার কথা দর্শক নতুন করে কি বলবো, এটারও ভিডিও আছে, এটার ভিতরে এসিআই এর হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট দেওয়া, সাদাটার ভিতরে ছিয়াশি পার্সেন্ট দেওয়া, যেহেতু প্রথমবার বাছুর দেবে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যাবে না, কারণ প্রসবকালীন জটিলতা আপনার বাছুর মারা যেতে পারে কিংবা গাভী মারা যেতে পারে। এটা দর্শক এটার ভিতরে জেনুইন জেনুইন হান্ড্রেড পার্সেন্ট কি সিমেন্ট দেওয়া, যেটার ভিডিও আমার আমার কাছে আছে। ইভেন এটারও আমি এই যে ইয়ে রেখে দিছি, ঠিক আছে দর্শক। এই যে দেখেন এসিআই হান্ড্রেড পার্সেন্ট, একবারে তারিখ তারিখ সহকারে সবকিছু উল্লেখ আছে, আপনারা সবকিছু দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো দর্শক এই গরুটার লাইভ ওয়েট সম্বন্ধে দর্শক যদি আমি একটু ধারণা দিই, হুম দেখেন আমি পাঁচ ফুট আট ইঞ্চি একটা মানুষ, পাঁচ ফুট আট ইঞ্চি, হ্যাঁ এটা, আর আমার ক্যামেরাম্যান আমার সোজাসুজি কিন্তু আমাকে ক্যামেরা ধরে রাখছে, এমন না যে সে নিচের থেকে ক্যামেরা ধরছে। আমি পাঁচ ফুট আট ইঞ্চি, দেখেন এটার উচ্চতা কতটুকু, এতটুকু উঁচা একটা গরু, এবং এটার সাত ফিটের কম হবে না, ঠিক আছে। এটা লাইভ ওয়েট চারশো কেজির উপরে আছে দর্শক, চারশো কেজি প্লাস এটা লাইভ ওয়েট, ঠিক আছে। এটা খুবই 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 বিগ বডির একটা গরু, আপনারা হয়তো ক্যামেরায় দেখে বুঝতে পারতেছেন কিনা জানি না, এটা খুবই কোয়ালিটি সম্পন্ন দর্শক। এটা থেকে আমি সর্বোচ্চ ছাব্বিশ লিটার পর্যন্ত আমি দুধ পাইছি, এটা থেকে ছাব্বিশ লিটার পর্যন্ত, ঠিক আছে দর্শক। এখানে বানিয়ে চুরিয়ে কোনো কথা আমি বলি না দর্শক। আরেকটা কথা, যার অনেকে আছে কি বলে যে ভাই পরবর্তীতে দুধ কমে যায়। দর্শক দুধ কেন কমে জানেন? আমি যেভাবে খাবার দেই, আপনারা নেওয়ার পরে যদি এই গরুগুলাকে ওইভাবে খাবার দেন তাহলে তো দুধ কমবে না। হ্যাঁ, আর যত কম খাবারই দেন দর্শক, যত কম খাবার দেন, শুধু ঘাস দিবেন আর দুই চার পাঁচ কেজি কি দিবেন, দানাদার খাদ্য দিবেন, আমি ইনশাল্লাহ আশাবাদী পনেরো ষোলো নিচে তারপরেও পাবেন না। আর যদি তিন চারবার দহন করেন, হ্যাঁ মানে পর্যাপ্ত দানাদার খাবার দেন, যারা সিনিয়র খামারি তারা তো অবশ্যই গরুকে ঠিকঠাক মতো খাবার দিবে। পরিপূর্ণ খাবার যদি দেন দর্শক, তাহলে অবশ্যই অবশ্যই চব্বিশ পঁচিশ ছাব্বিশ, হ্যাঁ পঁচিশ লিটার কিংবা ছাব্বিশ লিটার দুধ আপনারা অনায়াসে পেয়ে যাবেন। দর্শক এটা খুবই বিগ বডির একটা গরু এবং এটা দর্শক উলানটা একটা দেখায় আপনাদেরকে। এটা নিয়ে দর্শক আসলে নতুন করে কিছু বলার বলার নাই, ঠিক আছে। এটা ওই যে আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে দেখাইছিলাম যে হান্ড্রেড পার্সেন্ট গরু কিভাবে চিনবেন, ঠিক আছে দর্শক। আর শান্ত শিষ্টর কথা কি বলবো দর্শক, কিন্তু দর্শক দেখেন এই যে এটার ভিতরে ভিতরে ঢুকে যাইতে পারবেন, ঠিক আছে, এটার ভিতরে এইভাবে ঢুকে যাইতে পারবেন দর্শক। এতটুক সহনশীল গরু, মা বোন কিংবা যে কোনো নতুন মানুষও এই গরুগুলাকে অনায়াসে সুন্দর করে লালন পালন করতে পারবে, ঠিক আছে। তো দর্শক সবচেয়ে বড় কথা হলো কি জানেন, যে আপনারা গরু অনেকে কিনেন, হুম গরু কিনে প্রতারণা একশো পার্সেন্ট হন। এখন এই নিশ্চয়তাটা কোথায় পাবেন দর্শক? আমি যে নিশ্চয়তাটা আপনাদেরকে দিতেছি, ধরেন আপনারা কোনো ভাই যদি যে অবস্থায় আছে ওই অবস্থায়ও নিতে পারেন, হ্যাঁ। আবার কেউ যদি চান কিংবা যেগুলা বাছুর দিবে তারপরে মনে করেন বিক্রি হবে, দর্শক এখন বিক্রি না হলে অবশ্যই অবশ্যই বাছুর দেওয়ার পর আমি বিক্রি করব, ঠিক আছে। এমন না যে এগুলো আমার বিক্রি করতেই হবে, ঠিক আছে দর্শক, এমন না যে আমার বিক্রি করতে হবে। এখন আপনারা এইভাবে চাইলে এইভাবে নিতে পারেন, হ্যাঁ। আর যদি এভাবে যদি কেউ না নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই দর্শক যখন এগুলা বাছুর দিবে তখন আমি মনে করেন আমি বিক্রি করব। অনেকে কি করে ধার দেনা কর্জ করে এক লক্ষ টাকা আছে আরো আর পঞ্চাশ হাজার টাকা ধার দেনা করে একটা গাভী গরু কিনে, কিন্তু কথায় কাজে মিল না পেয়ে কি প্রতারিত হয়। তো বন্ধুরা আমি যে কথাটা বলতেছিলাম, এই যে নিশ্চয়তাটা, এই নিশ্চয়তা এই পৃথিবীর বুকে আপনারা কোথায় পাবেন না। যদি বাছুর দিয়ে দেয়, দিয়ে দেওয়ার পরে দর্শক আপনারা যেভাবে ইচ্ছা যেভাবে ইচ্ছা আমার কাছে আসবেন, আমার বন্ধুর মতো আমি আচরণ করব, হ্যাঁ, আপনাদের সমস্ত দায়ভার খরচ আমার, ঠিক আছে, সমস্ত দায়ভার খরচ টোটাল আমার। যদি বাছুর হওয়ার পরে দর্শক এর ভিতরে আমি আরো ভিডিও দেবো, এই অবস্থায় নিতে চাইলে তো নিতেই পারেন। আর যদি আপনারা চিন্তা করেন যে না, হ্যাঁ আপনারা বাছুর হওয়ার পরে নেবেন, দুধের ক্ষেত্রে আপনারা যেভাবে ইচ্ছা নিজের গরু মনে করে সেভাবে আপনারা চেক দিয়ে নিতে পারবেন, সেভাবে চেক দিয়ে নিতে পারবেন। দর্শক আমি চাই না যে কোনো ভাই আমাকে আমাকে গালিগালাজ করুক, হ্যাঁ, কিংবা আমাকে অভিশাপ দিক সেগুলার মানে দাম নিয়ে। বন্ধুরা এটা যে বডি ওয়েট, শুধু বডি ওয়েট হিসাব করতে গেলে দর্শক এমনিতে এটার দাম মনে করেন দেড় লক্ষ টাকা প্লাস হয়ে যায়, হ্যাঁ। এটার ভিতরে এসিআর হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট দেওয়া। আর সাধারণত ওই যে দালালরা বারো চোদ্দ কেজি দুধের এই পঁচিশ কেজি তিরিশ কেজি বানায় নেয়, কিন্তু ওগুলার দাম দেয় কত, দুই আড়াই লক্ষ টাকা। দর্শক ওগুলার সাথে বাস্তবতার সাথে কোনো মিল নাই, হ্যাঁ। আপনারা যারা সিনিয়র ভাই আছেন তারা অবশ্যই অবশ্যই বুঝেন। আর একটা গাভী গরু, ভালো কোয়ালিটির গাভী গরু পৃথিবীর বুকে কেউ বিক্রি করতে চায় না, এটা আমরা সবাই জানি। দর্শক, এই গরু যদি, এই বিগ বডির আমার এই গরুটা যদি কেউ নেন, এটা যা আছে ন্যাচারাল যা আছে আমি সবকিছু রিয়েল বলছি, এটা যদি কেউ নেন, হ্যাঁ, এটার দাম পড়বে দর্শক দুই লক্ষ ষাট হাজার টাকা। আমি আবার বলছি দুই লক্ষ ষাট হাজার টাকা। যদি কোনো ভাই নেন, হ্যাঁ, তাহলে অবশ্য অবশ্যই কিছু সম্মান করব আপনাদেরকে। আপনারা অবশ্যই অবশ্যই আমার সাথে যদি ফোন নাম্বার না থাকে আমাকে মেসেজ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। আর দর্শক, এই সাদা এটা, এটা ছিয়াশি পার্সেন্ট সিমেন্ট দেওয়া যেটা, এটার এটা মনে করেন কত মাসখানিকের মতো আছে, এটা এটা না, এটা দর্শক আছে কত পঁচিশ দিনের মতো, ওটার আছে এক মাসের মতো মেয়াদ, ঠিক আছে। হ্যাঁ, এটার দাম পড়বে দর্শক দুই লক্ষ টাকা। সামথিং সম্মানই করা যাবে, সামথিং দর্শক একবারে সীমিত সম্মানই করা যাবে। আর দর্শক এটার কথা কি বলবো, এটা মনে করেন আমার খুব মানে একবারে খুব আদরের একটা বাছুর। হ্যাঁ, আমার আশা আছে এটা দর্শক যথেষ্ট বিগ বডির একটা গরু হবে, যথেষ্ট পরিমাণ, ঠিক আছে। এটা অনেক কোয়ালিটি সম্পন্ন একটা বাছুর এবং অনেক বড় সড়ো একটা গরু হবে। তো দর্শক এটা যদি আপনারা কেউ নিতে চান, এটা হলো পনেরো মাস, হ্যাঁ দর্শক এটার দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আপনারা যদি কোনো ভাই নিতে চান, ঠিক আছে, এগুলো তো কিনতে হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট দেওয়ার বাছুর কখনো আপনারা কিনতে পাবেন না, ঠিক আছে। আর এটা হলো কি ওই যে ওই গরুর বাছুর, আমার ওই যে বড় গরুটার বাছুর, এটার দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আমি